আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন। বাচ্চাদের হাতে আমি সবসময় বলি ভিডিওতে আমার যে কেউ কখনো মোবাইল দিবেন না, তাদেরকে বিভিন্ন ধরনের খেলাধুলা শেখান। আপনার স্কেটিং শেখান, ফুটবল খেলা শেখান, ক্রিকেট খেলা শেখান এবং জুয়া জাতীয় যে আইটেম আছে, যে খেলাগুলো আছে সেগুলো কখনো শেখাবেন না। ক্যারাম বোর্ড, তাস খেলা, লুডো খেলা, দাবা খেলা, এটা সবসময় আমি আপনাদেরকে বলি। এখন যে খেলাটা দেখাইতেছি বা যে আপনার শরীর চর্চাটা দেখাইতেছি সেটা হলো স্কেটিং বলা হয়। এই যে এটা বিশেষ করে শহরের পোলাপানে করে, যে দেখতে পাইতেছেন, এটা আসলে গ্রামে এভাবে চর্চা নাই। এটা যেমন শরীরের বডি ফিটনেস ভালো থাকে, তেমনি তাদের চঞ্চলতা এটা বৃদ্ধি পায়। এটা বিশেষ করে বাচ্চাদের ক্ষেত্রে আপনার মোবাইল থেকে বা মাদকাসক্তি থেকে অনেকটা দূরে থাকার একটা মাধ্যম বলা যায় এটাকে। আমি এটা যেখান থেকে ধারণ করছি বা যেখানে এটা থেকে এটা দেখাইতেছি সেটা হলো মিরপুর ১ নম্বরে শহীদ বুদ্ধিজীবী যে মাজার বা কবরস্থান বলি বা শহীদ মিনার বলি, শহীদ বুদ্ধিজীবী কবরস্থান, সেইটার ভিতরের পিছনের অংশে এটা। প্রত্যেক দিন বিকালবেলা এখানে এরকম অনুষ্ঠিত হয়। এখানে বিভিন্ন বড় বড় স্কেটার আছে, তারা প্রশিক্ষণ দেওয়ান, খুব ভালোভাবে প্রশিক্ষণ দেওয়ান। এই যে দেখতেছেন নানানভাবে অঙ্গভঙ্গি দিয়ে নানানভাবে ট্রেনিংটা করাইতেছেন। এবং এখানে ছোটো ছোটো বাচ্চারা থেকে শুরু করে মোটামুটি 15-20 বছরের মানুষ এখানে আছে এবং তারা খুব ভালো স্কেটিং করতে পারে। তো এই কারণে আমি সবসময় বলি যে আপনারা বাচ্চাদের হাতে কখনো মোবাইল দিয়েন না। মোবাইল দিলে হয় কি, সারাদিন ওয়াইফাই, নেট, এই সমস্ত জিনিসের ভিতরে তারা আসলে আসক্ত হয়ে থাকে। কিন্তু এই ধরনের একটা খেলা বা এই ধরনের একটা স্কেটিং বা এই ধরনের একটা ট্রেনিংয়ে থাকলে একটা নিয়মের ভিতরে থাকে তারা, যে না আমাকে এই দিনে স্কুলে যেতে হবে, এরপরে স্যারের কাছে আমাকে আবার 1 ঘন্টা বা 2 ঘন্টা স্কেটিং করতে হবে, এই জাতীয় একটা চিন্তা থাকে। এবং এটা যেহেতু একটু পরিশ্রমের কাজ, একটা কঠোর পরিশ্রমের কাজ, সুতরাং বাজে কোনো চিন্তা তার মাথায় আর আসে না। এই পরিশ্রমের কারণে রাত্রে ঘুমাইতে গেলে দেখা যায় হাতে মোবাইল থাকলে মোবাইল টেপা হয় না, অল্পতেই ঘুমাই যাওয়া লাগে যে না আপনার শরীরটা ক্লান্ত বা দুর্বল থাকে। তো ঢাকা বা মিরপুর বা যারা আছেন বা যারা আমার ভিডিও দেখেন সবসময় বা আমাদের সাথে আছেন, সবাইকে আমি পরামর্শ দেবো যে কখনোই কোনো বাচ্চাকে মোবাইল দিবেন না। বিশেষ করে 18 বছর আগে কাউকে মোবাইল না, এই ধরনের খেলা বা এই ধরনের স্কেটিং বা এই ধরনের কাজবাজ শিখান, আপনার বাচ্চা ভালো থাকবে, দেশের জন্য কাজে আসবে। আর স্কেটিংয়ের ব্যাপারে একটা বলি, এটা খুব ঝুঁকিপূর্ণ মনে হতে পারে, বাট ঝুঁকিপূর্ণ মনে হইলেও আমার কাছে মনে হয় যে না, বর্তমানে চলাচলের জন্য বা বর্তমানে সমাজ বা যুগ অনুযায়ী আসলে এটা ঠিক আছে। ক্রিকেট বা ফুটবল যেমন ঠিক আছে, যেহেতু ঢাকা শহরের মতো জায়গায় ক্রিকেট ফুটবলের ওইরকম জায়গা নাই, এরকম স্পেস নাই, তো স্কেটিংয়ের মোটামুটি একটা স্পেস পাওয়া যায় বা রাস্তাঘাটেও স্কেটিংয়ের পোলাপানে গাড়ি ঘোড়ার ভিতর দিয়েও যাইতে পারে বা চলতে পারে, বা সকালবেলা এরকম ফাঁকা হয়। কিন্তু ফুটবল ক্রিকেটের এরকম মাঠ নাই বা জায়গা হয় না, যার কারণে মানুষ স্কেটিংয়ের দিকে বেশি ঝুঁকে, অনেকে ঝুঁকে সাইকেলিংয়ের প্রতি। তো হ্যাঁ, দুটোই ভালো দিক, সাইকেলিং বা স্কেটিং, যে যেদিকে যান বা যার বাচ্চাকে যেদিকে নিয়ে যেতে চান দিতে পারেন। তবে আমার পরামর্শ থাকবে কেউই বাচ্চার হাতে কখনো মোবাইল ফোন আপনারা দেবেন না। যাই হোক, ভিডিও লম্বা করবো না। সবাই ভালো থাকবেন, সবার জন্য ভালোবাসা, দোয়া এবং শুভকামনা।